Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের নগর, বণিক ও বাণিজ্য এই যে চ্যাপ্টারটা আছে এর একটা প্রশ্ন নিয়ে। প্রশ্নটাতে কি বলছে? সুলতানি আমলে জল সংরক্ষণ ব্যবস্থা কেমন ছিল, অথবা সুলতানি আমলে জল সংরক্ষণ ও জল সরবরাহ ব্যবস্থা কেমন ছিল লেখো। তাহলে কি লিখবো আমরা? সুলতানি আমলে দিল্লির জল সরবরাহের গুরুত্বপূর্ণ উৎস ছিল হৌজ বা তালাও। এবার তারা কি হিসাবে এগুলো প্রতিষ্ঠা করত না, সুশাসনের প্রতীক হিসাবে। 1 নম্বর পয়েন্টসে সুশাসনের প্রতীক হিসাবে সুলতানরা জনসাধারণের জন্য জলাধার খনন ও সংস্কার করতেন। তারপর পয়েন্টস হবে বিভিন্ন উদ্যোগ। সুলতান ইলতুৎমিশ খনন করেন হৌজ ই শামসি বা হৌজ ই সুলতানি নামে একটি আটকোনা জলাধার। আলাউদ্দিন খলজি খনন করান হৌজ ই আলাই নামে একটি চারকোনা জলাধার। গিয়াসউদ্দিন তুগলকও তুগলকাবাদে আরেকটি জলাধার তৈরি করেছিলেন, যেখানে উঁচু বাঁধ দিয়ে জল ধরে রাখা হতো। আচ্ছা, এই উত্তরটা লিখতে হবে।